বল কি করতে ডাকছু? এই ঠান্ডার মধ্যে বললাম আসবো না, না আয় আয়, লে এসেছি। কি করতে হবে বল?
প্রেম করতে হবে, করবি?
ইস শালা, ঠান্ডায় গরম বানানোর মতন কাজ রে।
প্রেম করতে হবে শুনেই তো হেসে গড়াগড়ি দিচ্ছু, তা কার সাথে করতে হবে সেটা শুধালি নি তো?
হ্যাঁ সে তো বটে, জিজ্ঞাসা করিনি। হ্যাঁ রে, কার সাথে প্রেম করতে হবে?
কার সাথে আবার, হাঁড়ি কড়াইয়ের সাথে?
ইস শালা, এই ঠান্ডায় হাঁড়ি কড়াইয়ের সাথে প্রেম করলে তো পিছনটা আরো ঠান্ডা হয়ে যাবে রে।
ঠান্ডা হয়ে গেলে গরম করারও ব্যবস্থা আছে।
কেমন কেমন?
যে গ্যাসটা আনবো না, রান্নার আগে ওইটা তুই অন করে আর বসে দিবি, দেখবি পিছনটা গরম বেঁধে গেছে।
এ বাবা রে, এটা তুই কি বলছিস রে? পিছনটা গরম হবে না, পিছনটা ঝলসে যাবে, সে বিলাতি পড়ার মতন টপ টপ করবে।
এটা বিলাতি পোড়া হবে না রে, ওটা তন্দুরি হবে। হ্যাঁ রে, চিকেন দিয়ে হলে চিকেন তন্দুরি হয়, মাটন দিয়ে হলে মাটন তন্দুরি হয়, তো এটা কি তন্দুরি? নাম ঠিক করেছো কিছু?
কেন, চিকেন দিয়ে হলে যদি চিকেন তন্দুরি হয়, মাটন দিয়ে হলে যদি মাটন তন্দুরি হয়, তো পিছন দিয়ে হলে পিছন তন্দুরি হবে।
ভালোই হয়েছে, বাজারে এটা নতুন এসেছে, এটা চাহিদাও বেশ ভালোই থাকবে। নাম হবে বল্টুর বোনলেস পিছন তন্দুরি। লে লে চ, আর বেশি দেরি না করে রাজুদার কাছ থেকে হাঁড়ি কড়াইগুলো নিয়ে আসি।
এই ঝুমা বৌদিকেও ডাকবো?
এ চান্দির আমার ঝুমা বৌদিকেও ডাকবো, ঝুমা বৌদি এসে যেমন হাঁড়ি কড়াইগুলো বইয়ে দিবে।
অমনি করে কেন বলছো?
তুই এখনো মানুষ চিনলি নাই, তুই ঝুমা বৌদি ঝুমা বৌদি করে পাগল হচ্ছু, আর ঝুমা বৌদি তোকে চিনিয়ে নাই।
কেন, সেদিনে যখন গেলাম দেখলি আমাকে চিনতে পারছিল তো? কই চিনতে না পারা তো হয়নি।
মন চিনতে পারা আমি বলি নাই, ও জাতে মাতাল তাহলে ঠিক, ও খুব স্বার্থপর, যেখানে ওর লাভ থাকবে সেখানে যাবে, কিন্তু সেটা তুই বুঝুস নাই। ওই যে ওকে খেতে বলেছু নাই, ফ্রিতে খাবে, তার জন্য ওরা ঘর গোষ্ঠী চলে আসবে, যতক্ষণ আসবে ততক্ষণই বল্টু বল্টু করবে, খেয়ে দিয়ে হাত মুছে যখন চলে যাবে না তখন আর পাত্তাটিও দিবে নাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লে যা বটে বটে, তাড়াতাড়ি চ, এখন পিকনিকের সময়, হাঁড়ি কড়াই সবাই নিয়ে লিবে, আর পাবো নাই। হ্যাঁ তুই ঠিকই বলেছু, চ। লে রে গ্যাসটা যা ভারী, তাড়াতাড়ি চল।
কেন, তুই গ্যাসটা নিয়েছো তাই গ্যাসটা ভারী, আর কড়াইটা ভারী নয়?
সবগুলোই ভারী, তাই তো বলছি তাড়াতাড়ি চল। তুই সে বাচ্চা ছেলের মতন লুড়বুড় লুড়বুড় করছু যে।
তোরা কত চালাক, নিজেরা সব ছোট ছোট জিনিসগুলি নিয়ে আমাকে বড় কড়াইটি ধরে দিয়েছো। এত বড় কড়াইটা সামনেটায় ধরে আমি যে কিছু দেখতে পাচ্ছি না, সে পুয়াতি মিয়ার মতন হয়ে গেছি, তোরা আর কি বুঝবি সেটা।
দেখ এক জীবনে তাহলে তুই সবকিছুর অনুভূতিই পাচ্ছু, তাহলে পুয়াতি মিয়াদের কেমন অনুভূতি হয় সেটাও বুঝতে পারছু।
তোদের তো আর কোনো কাজ নাই, খালি আমাকে চাটবার জন্য বসে আছো।
তুই আমাদের সবার থেকে এত বেশি পরিষ্কার কেন বল দেখনি?
কেন আবার, আমি পেটে থাকতে আমার মা দুধ ক্রিম মেখেছিল, তার জন্য।
দূর, ওইটা কোনো দুধ ক্রিম মাখার জন্য লয়, ওইটা আমরা তোকে চেটে চেটে এত পরিষ্কার করে দিয়েছি।
তাইলে তো মনে হয় তোদের জিভে ফেয়ার এন্ড হ্যান্ডসাম লাগানো আছে।
ফেয়ার অ্যান্ড হ্যান্ডসামের কোনো দরকার নাই, আমাদের থুতুতেই কামাল করে দিবে।
তাইলে তোরা বরং এক কাজ কর, একটা চেম্বার খোল, যে এখানে কালো মানুষ সাদা করা হয়, দেখ খুব ভালো চলবে।
হ্যাঁ রে, কোন চেম্বারটা খুলবো? তোদের পায়খানার চেম্বারটা খুলি?
বাবারে, তুই কি সুন্দর কচুরিগুলো ভাজছু রে, পুরো সে 5 স্টার হোটেলের মতন দেখাচ্ছে।
দেখ, পারবি এরকম ভাজতে?
না বাবা, সত্যি এরকম পারবো নাই। তাহলে আমি বরং এক কাজ করি, ঝুমা বৌদিকে চট করে ডেকে নিয়ে চলে আসি।
এই সবে কচুরিটা হয়েছে, এখনো তরকারিটা হয় নাই, আর ইশালা শুধু ঝুমা বৌদি ঝুমা বৌদি করছে। যা দেখনি তুই ঝুমা বৌদিকে ডেকে নিয়ে, যে তোকে ঝুমা বৌদির কোলে চুপ করে বসে রেখে দেবো।
এনে আর কি, সব তো হয়েই গেল, এবারে খালি রান্না আর খাওয়া দাওয়া হবে।
রান্না যে হবে এখনো তো খাসিটাই আনলি নি, যা লিয়ে আয়।
হ্যাঁ ঠিক আছে, আমি খাসিটা আনতে যাচ্ছি। খাসিটা এনেই কিন্তু আমি ঝুমা বৌদিকে আনতে যাব।
যা রে, একটা পালকি বলে রাখ, ও ঝুমা বৌদিকে আনতে যাবে।
এই এই দেখ, খাসি এনে দিয়েছি।
বাবা রে, বেশ বড় খাসিটা তো।
দেখ বল্টু, যখন কারুকে কিছু দেবো বলে ছোটখাটো জিনিস দেই না, বড় সড়ো দেই।
না সত্যি কিন্তু এটা তো অনেক মাংস বেরাবে। আরে এটা কত দাম নিল?
ইস শালা, কিনি নাই, তার দাম জানবো কেমন করে?
কি রে, কি হলো, কত লিয়েছে?
ছাড় না, দামে কি আসে যায়, আমি দেবো বলেছি দিয়েছি, সবাই ফুর্তি করে খায়, এটাই বড় কথা।
না সত্যিই বল্টু, তোর কিন্তু মনটা অনেক বড়।
মনে বড় পিছন ছোট্ট, এটাই হচ্ছে আসল বল্টু।
বন্ধুরা, নকল বল্টু হইতে সাবধান, আসল বল্টু চিনবেন কিভাবে? মনে বড় পিছন ছোট্ট, এটা সবসময় দেখে নেবেন।